হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম ইতিহাসের এইট মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার। আজকের আমি ইতিহাসের প্রথম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ এইট মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার আলোচনা করব। কোশ্চেনটি হলো ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান বা ভূমিকা আলোচনা করো। এই কোশ্চেনটি এইট মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটি প্রায় প্রত্যেক বছরই কিন্তু এক্সামে এসে থাকে। চলো এই কোশ্চেনের অ্যান্সারটি আমরা দেখে নেব। প্রথমে তোমরা পয়েন্ট করবে ভূমিকা। ভূমিকায় তোমরা যেটি লিখবে, ফরাসি বিপ্লব পৃথিবীর ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। যে কোনো বিপ্লবের মতো ফরাসি বিপ্লবের পিছনে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কারণ দায়ী ছিল। পাশাপাশি দার্শনিকরা ফরাসি বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত করেছিল, তাই বিপ্লবে তাদের অবদান কম নয়। যে সমস্ত দার্শনিক ফরাসি বিপ্লবে অবদান রেখেছিলেন তাদের ভূমিকা নিম্নে আলোচনা করা হলো। পয়েন্টস করবে তোমরা দার্শনিকদের ভূমিকা। ফার্স্ট পয়েন্ট করবে মন্তেস্কু। পেশায় আইনজীবী ফরাসি দার্শনিক মন্তেস্কু ছিলেন বিপ্লব বিমুখ এবং নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তিনি তার বিখ্যাত গ্রন্থ the spirit of lodge এ রাজার ঈশ্বর দত্ত ক্ষমতাধর বিরোধিতা করে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমর্থন করেন। তার অন্য গ্রন্থটি হল the Persian letters এ ফ্রান্সের প্রচলিত সমাজ, অভিজাততন্ত্র ও রাজতন্ত্রের কঠোর সমালোচনা করেন। পরবর্তী পয়েন্ট করবে ভলতেয়ার। কবি, নাট্যকার, সাহিত্যিক, দার্শনিক ভলতেয়ার ইউরোপীয় সাহিত্য জগতের মধ্যমণি। সমকালীন ফ্রান্সের গির্জার দুর্নীতি, সামাজিক ও রাষ্ট্রীয় অনাচার, বৈষম্যকে সর্বসমক্ষে তুলে ধরে এক জাগরণ সৃষ্টি করেন। তিনি ছিলেন প্রজা হিতৈষী রাজতন্ত্রের সমর্থক। তার রচিত দুটি বিখ্যাত গ্রন্থ হল কাঁদিদ, লেতর ফিলোজফিক। পরবর্তী পয়েন্ট করবে রুশো। ফরাসি দার্শনিকদের মধ্যে সর্বাপেক্ষা জনপ্রিয় রুশো। তাকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়। সামাজিক চুক্তি নামক গ্রন্থে তিনি বলেন, Man is born free but everywhere he is in chains. এছাড়া অসাম্যের সূত্রপাত নামক গ্রন্থে তিনি প্রচলিত সামাজিক কুসংস্কার ও বৈষম্য অত্যাচারের মূলে কুঠারাঘাত করেছেন। রাজার দ্বৈত অধিকারকে তিনি অস্বীকার করেছেন। পরবর্তী পয়েন্ট করবে দিদেরো ও এলেমবার্ট। ফরাসি দার্শনিক দিদেরো ও দ্য এলেমবার্ট পঁয়ত্রিশ খণ্ডের একটি বিশ্বকোষ একটি বিশ্বকোষ সংকলন করেন। দর্শন, সমাজ বিজ্ঞান, সাহিত্য প্রভৃতিতে সমৃদ্ধ এই বিশ্বকোষ পাঠ করে ফরাসিদের চিন্তাধারায় ব্যাপক আলোড়নের সৃষ্টি হয়। দিদেরো বলেছেন, মানুষ তার চারপাশের অবস্থাকে নিয়ন্ত্রণ ও পরিবর্তন করতে পারে বলেই সে জীবজগতে শ্রেষ্ঠ। পরবর্তী পয়েন্ট করবে ফিজিওক্র্যাটস। ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফিজিওক্র্যাটস নামে একদল অর্থনীতিবিদের আবির্ভাব হয়। এরা অর্থনৈতিক ক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণের পরিবর্তে অবাধ বাণিজ্য ও শিল্প বেসরকারীকরণের পক্ষপাতী ছিলেন। এই গোষ্ঠীর অন্যতম নেতা ছিলেন কুয়েসনে। পরবর্তী পয়েন্ট করবে তোমরা দেখে নাও ফরাসি বিপ্লবের পিছনে দার্শনিকদের কোন ভূমিকা ছিল। এখানে তোমরা দুটি পয়েন্ট করবে, পক্ষে যুক্তি আর বিপক্ষে যুক্তি। ফার্স্ট পয়েন্ট করবে পক্ষে যুক্তি। রাইকা তেইন প্রমুখ ঐতিহাসিক মনে করেন ফরাসি দার্শনিকদের ধারণা নেতৃস্থানীয় শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছিল। তাদের আলোচনা ও বক্তৃতার মাধ্যমে সর্বসাধারণের মধ্যে দার্শনিক চেতনার প্রসার ঘটেছিল।
পক্ষে দার্শনিকরাই রাজতন্ত্রের বিরুদ্ধে ফরাসি জাতির মানসিক ক্ষেত্র প্রস্তুতির কাজ সম্পূর্ণ করেছিলেন। পরবর্তী পয়েন্ট করবে বিপক্ষে যুক্তি। ডেভিড থমসন সহ বেশ কিছু ঐতিহাসিকের মতে ফরাসি বিপ্লবে দার্শনিকদের বিশেষ শিক্ষা ছিল না, কারণ দার্শনিকদের বক্তব্য বোঝার ক্ষমতা সাধারণ মানুষের ছিল না, তাই তাদের আদর্শ সাধারণ মানুষকে তেমনভাবে প্রভাবিত করতে পারেনি। পরবর্তী পয়েন্ট করবে মূল্যায়ন। ফরাসি বিপ্লবের পশ্চাতে দার্শনিকদের ভূমিকা সম্পর্কে ঐতিহাসিক ডেভিড টমসন বলেছেন যে বিপ্লব ঘটার পিছনে দার্শনিকদের প্রভাব ছিল ক্ষীণ ও পরোক্ষ। তবে অধিকাংশ ঐতিহাসিক মনে করেন যে দার্শনিকগণ জনগণের মধ্যে বিপ্লবের যে বীজ বপন করেছিলেন তা উপযুক্ত জমিতে যথাসময়ে অঙ্কুরিত হয়। তাই বলা যায় যে বিপ্লব ছিল দর্শনের কন্যা। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি কোশ্চেন উইথ অ্যান্সার ফ্রেন্ডসদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।